শনিবার ভোররাতে ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পুটিমারি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এলাকায় একটি তুষের কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে কারখানা ও মেশিনপত্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি, তবুও কারখানার ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে ফুলবাড়ি দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে দমকল বাহিনী। এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য।
এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে না আপনার ফুলবাড়ির দিকে, সেখানে একটা আহ, আপনার ইয়া ফ্যাক্টরি আছে, ওই ফায়ারউড ডাস্ট ফায়ারউড যেগুলো থাকে সেগুলোর মধ্যেই আগুনটা লেগেছিল।
আচ্ছা, বলুন কটা গাড়ি এসেছে?
গাড়ি একটা এসছে, আমরা আমার গাড়ির জলে তো হয়নি, আহ, এনাদের পাশে সব সিস্টেম করা আছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পার্ক তো তো পুরো সিস্টেমটাই করা থাকে এদের, মানে মেনলি আমরা সেখান থেকে জল নিয়ে কন্টিনিউ কাজ করেছি। গাড়ি একটাই এসছে। ক্ষয়ক্ষতি বলতে অ্যাকচুয়ালি মেশিনারি কিছু ড্যামেজ হতে পারে জল থেকে, আর এদের যে সবই তো মানে ফায়ারউড আর ফায়ার ডাস্ট, সেগুলোর ভ্যালুয়েবল তো বলতে পারবো না, সেগুলোই আগুন লেগেছে, একটা পার্টে লেগেছে, পুরো না, একটা মোটামুটি একটা পার্টে লেগেছে।
আপনাদের
আমাদের নিয়ার অ্যাবাউট পৌনে পাঁচটা মতন।
কি নাম আপনার?
Station officer Rajib Kumar Kundu, Phulbari fire brigade.
আপনারা যখন এখানে পৌঁছেছিলেন তখন কি পরিস্থিতি ছিল?
হুম তখন আগুন জ্বলছিল একটা পার্টে, মানে হোল ফ্যাক্টরি না, একটা পার্ট, একটা পার্টে মোটামুটি আগুনটা লেগেছে। যেহেতু ওটা ওখানে যখন মানে আপনার ইয়ার মেশিনারি আছে, শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছিল। খুব একটা হাজার নেই, কোনো মানে ম্যান ইনভলভ নেই, ভয়ের কোনো কারণ ছিল না। আগুন নেমে গেছে এখন।
এটা আমি শুনলাম বাড়ি থেকে ফোন গেল কি আগুন লেগেছে। এসছি কি আমার বগলে ফ্যাক্টরি আছে, আমাদেরও অনেক কিছু জ্বলে গেছে এর থেকে, এর লাইনের জন্য। তারপরে দেখছি আর এইটা তো ফ্যাক্টরি ইনলিগাল আছে, এটা এখানে থাকাই দরকার না।
এটা কিসের? এটা ফ্যাক্টরিটা
এটা এই লাকড়ি বানায়, এই ভুসি দিয়ে লাকড়ি বানায়, দেখছেন না ওই লাকড়ি? এটা এ তো এখানে ফ্যাক্টরি আছে, এখানে এই আগুন লাগানোর জন্য জিনিস থাকবে?
এটা কি অবৈধভাবে চলছিল?
এটা কি? হ্যাঁ হ্যাঁ, অবৈধ আছে।
অবৈধ বললাম যে
হ্যাঁ, আপনারাই দেখুন না কি এটা কি এখানে রাখা উচিত আছে? এই ফ্যাক্টরিটা এখানে থাকার উচিত?
আগুন লেগেছে কখন?
আগুন লেগেছে তো আমরা বলতে সঠিক বলতে পারবো না, আমরা ঘুমাইছিলাম, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
কখন দেখতে পেলেন? ভোর।
হ্যাঁ,
কি দেখেছিলেন তখন?
তখন দেখছি স্যার ওখানে একটু আগুন জ্বলতেছে, ব্যাপারটা কি, দৌড়াদৌড়ি করতে করতে এইটা
তারপর ফায়ার ব্রিগেড এসেছে, পুলিশ আসছে।
তারপরে ফায়ার। হ্যাঁ,
তো এটা কি তৈরি হতো এখানে?
এটা কাঠের ভুসি দিয়ে নাগরির মতন তৈরি,
কাঠের ভুসি দিয়ে।
নাগরির মতন তৈরি হতো, কয়লার মতন সিস্টেম।